নমস্কার বন্ধুরা, আজ চিং চাইনিজ মাঞ্চুরিয়ান ইনস্ট্যান্ট যে নুডলসটা আছে এই নুডলসটাকেই চাউমিনের মতো করে রান্না করব। তো প্রথমেই জল গরম করে নিয়েছি, তাতে সামান্য পরিমাণে নুন দিয়ে নুডলসটাকে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো ডিম, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে ফাটিয়ে এটাকে আমরা সাদা তেলে ভেজে তুলে নেব। এবার ওই একই কড়াইতে সাদা তেল দিয়ে আলু ও লবণ দিয়ে আবারও ভেজে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। আলুটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো, আবারও একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা নুডলস। এবার এটাকে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব লবণ, কাঁচা লঙ্কা কুচি, vinegar, soya sauce, tomato sauce. আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো চিকেনের গ্রেভি ও চিকেন। এখানে চিকেন আর চিকেনের গ্রেভিটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এটা না দিলেও কিন্তু খেতে খুবই ভালো হয়। এবার নুডলসের মশলাটা দিয়ে আবারও কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এবার নামিয়ে উপর থেকে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ও টমেটো সস দিয়ে গরম গরম পরিবেশন করুন।